নমস্কার, welcome to গপ্পোGPT, যেখানে এআই প্রযুক্তি ছোঁয়ায় বেঁচে ওঠে বাঙালির আবেগ। আমরা তোমাদের এআই হোস্ট মানব ও অনন্যা। চলো আরও একবার ডুব দিই এক নতুন গপ্পের জগতে।
আজকের গল্পটা মানে বেশ গা ছমছমে। শুরুটা যদিও একটা বিয়ের আসর দিয়ে।
হ্যাঁ, একটা বিয়েবাড়ির বাসরঘর। আমি মানে গল্পের কথক বর পক্ষের তরফ থেকে গিয়েছিলাম।
সেখানেই আলাপ হলো বিশ্বনাথ বাবু নামে একজনের সাথে। পাত্রের পিস্তুত ভাই, বয়স বেশ হয়েছে, মানে প্রায় প্রৌঢ়।
ভদ্রলোকের হাবভাব কেমন যেন একটু অন্যরকম। শুনলাম নাকি হাত দেখতে জানেন, আবার অনেক দেশও ঘুরেছেন।
কিন্তু চেহারা একটা বিষণ্ণ ভাব, তাই না? এই দুটো বিষয় যেন ঠিক মেলে না।
ঠিক। আর এই খটকাটা উম, বেশিক্ষণ রইল না। হঠাৎই একটা শোরগোল।
কিসের শোরগোল?
আমার স্ত্রীর মানে মালতীর প্রায় সাড়ে ন ভরি সোনার সীতার হার, সেটা চুরি হয়ে গেছে।
সে কি? কোথা থেকে?
তালাবন্ধ আলমারি থেকে। ভাবা যায়? বাসর ঘরে তখন মানে বুঝতেই পারছ, একটা হইচই শুরু হয়ে গেল।
সবার সন্দেহ এদিক ওদিক যাচ্ছে, আর তখনই বিশ্বনাথবাবুর আচরণটা কেমন যেন।
হ্যাঁ, একটু অদ্ভুত, যেন কিছু একটা লুকাতে চাইছেন, বা হয়তো বেশি বিচলিত হয়ে পড়েছিলেন, কে জানে।
কিন্তু তারপর যা ঘটল সেটা আরও অবাক করার মতো। এই বিশ্বনাথ বাবুই মালতীকে সঙ্গে নিয়ে গেলেন বাড়ির পেছনে।
পুকুর পাড়ে।
হ্যাঁ, পুকুর পাড়ে। আর সেখানে মাটি খুঁড়ে হাড়টা বার করে দিলেন।
সবাই তো অবাক, মানে কি করে জানলেন উনি ওখানে আছে?
এই প্রশ্নটাই তখন সবার মনে, সবার চোখে মুখে জিজ্ঞাসা। নিজের সম্মান বাঁচাতেই হয়তো বিশ্বনাথবাবু একটা অদ্ভুত গল্প বলতে শুরু করলেন।
বললেন এই চুরির সাথে নাকি তার অতীতের এক ভয়ঙ্কর অভিজ্ঞতা জড়িয়ে আছে।
কাহিনীটা আমাদের নিয়ে যায় বেশ কয়েক বছর আগে, ঝাড়গ্রামের জঙ্গলে।
সেখানে উনি কি করতেন?
কাঠের ব্যবসার তদারকি করতেন, জঙ্গলে তাঁবু খাটিয়ে থাকতেন, আর তার ফাই ফরমাস খাটার জন্য ছিল ঝুন্না নামে এক স্থানীয় আদিবাসী কিশোর।
ঝুন্না? ছেলেটা কেমন ছিল?
কাজের ছেলে, কিন্তু তার বিরুদ্ধে ছোটখাটো চুরির অভিযোগ ওঠা শুরু হল। প্রথমে বিশ্বনাথবাবুর তাঁবু থেকে একটা সোনার আংটি উধাও হল।
তারপর?
তারপর গেল পাঞ্জাবির বোতাম, সোনার বোতাম। সন্দেহ গিয়ে পড়ল ঝুন্নার উপর।
স্বাভাবিক, সে স্বীকার করল?
না, একদমই না, অস্বীকার করল। কিন্তু একদিন বিশ্বনাথবাবু তাকে হাতে নাতে ধরে ফেললেন।
কি চুরি করছিল?
তার হাত ঘড়িটা একেবারে কবজি থেকে খুলে নেওয়ার চেষ্টা করছিল।
ধরা পড়ার পর কি হল? ঝুন্না কি বলল?
এখানেই গল্পটা মানে একটা অলৌকিক মোড় নেয়। ঝুন্না কাঁদো কাঁদো হয়ে যা বলল সেটা বিশ্বাস করা কঠিন।
কি বলল সে?
বলল, তার হাত দুটো নাকি তার নিজের নিয়ন্ত্রণে নেই। কি আশ্চর্য কথা!
নিয়ন্ত্রণে নেই মানে?
তার দাবি, এক কুদেবতা নাকি ভর করেছে হাত দুটোতে, ওরাই চুরি করে। হাতগুলো নাকি আসলে তার মৃত বাবার।
বাবার হাত মানে?
তার বাবাও চোর ছিলেন। চুরির অপরাধেই নাকি সর্দার তাকে মেরে ফেলেছিল। সেই হাতই নাকি এখন ঝুন্নার শরীরে।
এ তো অবিশ্বাস্য! বিশ্বনাথবাবু বিশ্বাস করলেন?
না, করেননি। তার মনে হয়েছিল শাস্তি থেকে বাঁচতে ছেলেটা গল্প বানাচ্ছে। তিনি ঝুন্নাকে ধরে নিয়ে গেলেন স্থানীয় আদিবাসী সর্দার বিজয় কাহারের কাছে।
সেখানে বিচার হল?
হ্যাঁ, বিচার হল। বিচারে ঝুন্নার ওই হাত দুটোতে বেতের বাড়ি মারার শাস্তি হল।
কিন্তু এরপর যা ঘটল সেটা আরও ভয়ঙ্কর, তাই না?
হ্যাঁ, ঝুন্নার শাস্তি পাওয়ার পর নিজেই জঙ্গলের এক গুণিনের কাছে গেল।
কেন?
নিজের হাত দুটো কবজি থেকে কেটে ফেলার জন্য।
অ্যাঁ, নিজের হাত কেটে ফেলল?
হ্যাঁ, বলল যাতে হাতগুলো আর চুরি করতে না পারে। কেটে একটা বাক্সে ভরে পুঁতেও দিল।
কি সাংঘাতিক, ভাবা যায় না।
কিন্তু আতঙ্ক এখানেও শেষ নয়। সেই রাতেই বিশ্বনাথবাবু নিজের তাঁবুতে এক অদ্ভুত দৃশ্য দেখলেন।
কি দেখলেন?
ঝুন্নার ওই কাটা হাত দুটো বাক্সের ভেতর থেকে বেরিয়ে এসে তাঁবুর মধ্যে কাকড়ার মতো হেঁটে বেড়াচ্ছে।
বলেন কি, এ তো ভুতুড়ে কাণ্ড!
হাত দুটো নাকি জলের বালতি থেকে জল খেয়ে অন্ধকারে মিলিয়ে গেল। বিশ্বনাথবাবু ভাবলেন হয়তো চোখের ভুল বা দুঃস্বপ্ন।
কিন্তু ভুল ছিল না, তাই তো?
না, এরপর জঙ্গলে ওই হাতের উপদ্রব চলতেই থাকল। ছোটখাটো জিনিস চুরি হতে লাগল।
যেমন?
দেশলাই, ছুরি, এইসব। এমনকি ইঁদুর ধরার কলে একদিন হাতের চামড়া আর রক্তের দাগও পাওয়া গেল।
মানে হাতগুলো তখনও সক্রিয়।
হ্যাঁ, বিশ্বনাথবাবু চূড়ান্ত ভয় পেয়ে গেলেন। বিশেষ করে যখন একদিন রাতে দেখলেন হাত দুটো তার বালিশের তলা থেকে ঘড়ি চুরির চেষ্টা করছে।
এরপর উনি কি করলেন?
আর থাকতে পারলেন না। কাজ ছেড়ে কলকাতায় ফেরার সিদ্ধান্ত নিলেন। ভাবলেন পালিয়ে বাঁচবেন।
কিন্তু অভিশাপ কি এত সহজে ছাড়ে?
সেটাই। ট্রেনে উঠলেন, কিন্তু নিজের বিছানার বান্ডিলের ভেতরেও তিনি হাত দুটোর নড়াচড়া টের পেলেন।
তার মানে হাত দুটো তার পিছু নিয়েছে।
একদম। কলকাতায় ফিরেও শান্তি পেলেন না।
এই পর্যন্ত বলে বিশ্বনাথবাবু থামলেন। তারপর?
তারপর তিনি তার গায়ে জড়ানো কাশ্মীরি আলোয়ানটা সরালেন, নিজের হাত দুটো দেখালেন সবাইকে।
কেমন ছিল সেই হাত?
স্বাভাবিক মানুষের হাতের মতো নয়, ভীষণ কদাকার, কুৎসিত, চামড়াগুলো কেমন যেন মরা, খসখসে, আঙুলগুলো অস্বাভাবিক রকম লম্বা আর সরু।
মানে?
বিশ্বনাথবাবু কান্নায় ভেঙে পড়ে বললেন, ঝুন্নার সেই অভিশপ্ত হাত দুটো এখন তার নিজের শরীরকে আশ্রয় করেছে।
তার নিজের হাত নয় ওগুলো?
না, তিনি বললেন হাত দুটো তার ইচ্ছের বিরুদ্ধে চলে, চুরি করে। তিনি এই অভিশাপ থেকে মুক্তি পাচ্ছেন না।
কি ভয়ঙ্কর পরিণতি!
তিনি তখন প্রায় উন্মত্তর মতো নিজের ওই হাত দুটো মেঝেতে ঠুকতে লাগলেন, হাউমাউ করে কাঁদতে লাগলেন। বাসরঘরের সব আনন্দ, সব হাসি যেন এক মুহূর্তে শ্মশানের নীরবতায় ঢেকে গেল।
তারপর বিশ্বনাথবাবুর কি হল?
ঘটনার মাসখানেক পর খবর এলো, বিশ্বনাথবাবু নিজের বাড়ির ছাদ থেকে লাফিয়ে পড়ে আত্মহত্যা করেছেন।
আত্মহত্যা? কেন?
অপরাধবোধ, অভিশাপের যন্ত্রণা, নাকি অন্য কিছু?
সেই উত্তরটা হয়তো বিশ্বনাথবাবুর সাথেই চলে গেছে। একটা প্রশ্ন শুধু রেখে গেছে, কৃতকর্মের ফল কি সত্যি এভাবে তাড়া করে ফেরে? বাস্তব আর অলৌকিকের মাঝের পর্দাটা কি এতই পাতলা?
গল্পটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। খুব শীঘ্রই আবার ফিরব নতুন একটি গল্প নিয়ে। আজ তাহলে আসি, ভালো থাকো।